খাবারের লোভে ধানের পর এবার আলু খেতে হানা দিল বুনো হাতির দল। মঙ্গলবার গভীর রাতে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের পশ্চিম মাদারিহাট এলাকায় হানা দেয় এক দল হাতি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় এলাকার প্রায় তিন বিঘা আলু ক্ষেত সহ সুপারি বাগান। ক্ষতিগ্রস্তরা জানান, গতকাল গভীর রাতে জলদাপাড়া জঙ্গল থেকে প্রায় আট দশটি হাতির দল এলাকার আলু খেতে হানা দেয়। হানা দিয়ে সাবার করে বিঘার পর বিঘা আলু। তবে সঠিক সময়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়নি বলে অভিযোগ কৃষকদের।
গতকাল রাত্রে আট থেকে আহ, দশটা মতন হাতি আসছিল। তো আমাদের এই গ্রামে তো অনেক কিছু ক্ষতি করেছে।
আচ্ছা।
তার মধ্যে রয়েছে আহ, এক নম্বর আলু, সুপারি গাছ, ধান, এগুলো বেশি করে ক্ষতি করছে।
করছে।
আমার সুপারি গাছ ক্ষতি করছে, আলু ক্ষতি করছে।
কতগুলো আলু?
আলু এক বিঘা, প্রায় এক বিঘা হয়ে যাবে যেটা ক্ষতি হয়েছে।
আচ্ছা, সব।
আর সুপারি গাছ চার পাঁচটা ভেঙেছে, আর তার মধ্যে অনেকগুলো গাছের পাতাগুলো খেয়ে নষ্ট করেছে। আট থেকে দশটা হাতি ছিল, তার মধ্যে বাচ্চাও হাতি ছিল।
আচ্ছা, কটা নাগাদ আসছিল?
এটা এগারোটার দিকে ঢুকছে, আহ, এখান থেকে প্রায় তিনটার সময় বেরিয়েছে।
বন দপ্তর থেকে লোক এসেছিল?
না, আমরা রাত্রে যোগাযোগ করে আহ, বনকর্মীকে পাইনি।
আচ্ছা, আপনার নাম?
আনন্দ রাও, পশ্চিম মাদারিহাট।